আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখেন এইটা একটি স্টারের ভিডিও। তো প্রথমে আমি একটি কাগজ নিয়ে নিচ্ছি। তো আপনারা নতুন নতুন স্টার বানানো, যেমন একটা বানালাম এরকম কাগজটি ভাঁজ করে নিচ্ছি। তো এরপরে এটা এরকম করে নিচ্ছি। তো এরকম ভিডিও পাওয়ার জন্য তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করুন। এপাশ থেকে রেখার মতো করে ভাঁজ করে নিচ্ছি। তারপরে দেখেন এরকম এরকম করে নিচ্ছি। এই যে এরকম একটা রেখার মতো করেই করে নিচ্ছি। করে নেওয়ার পরে এদের দুটো বানিয়ে নিয়েছি, আর একটা বানিয়ে নিয়েছি। তো প্রথমে আমার উপরেরটা দিতে হবে। এই যে প্রথমে উপরেরটা, তারপরে ডান সাইডেরটা, এই যে তাতে ঠিকঠাক করে ডান সাইডেরটা দিয়ে দিলাম। এরপরে নিচের সাইডেরটা দিয়ে দিতে হবে। নিচের সাইডেরটা উপরে করে দিতে হবে, দিয়ে দিলাম। এবার বাম সাইডেরটা দিয়ে দিতে হবে। তো এটা ভালো করে খেয়াল করুন, কারণ এবার একটু কষ্টও হতে পারে, যারা দেখতে পারবেন না তাদের কিন্তু একটু কষ্ট হবে। এই যে এরকম করে নিচ্ছি। এবার এই পাশ থেকে একটু উঁচু করে নেব, বুঝলেন? উঁচু করে নেব। উঁচু করে আপনারাও কিন্তু উঁচু করে নেবেন, না হলে কিন্তু দিতে পারবেন না, আঠাই শেষমেশ লাগানো লাগবে। এই যে দিয়ে দিয়েছি, কোনো আঠা মাঠা কিন্তু কাজে লাগবে না। আপনারা যদি ভালো করে খেয়াল না করেন তাহলে আঠা কাজে লাগবে, না হলে হবে মানে আঠা কাজে লাগবে না। তো এখন আমি উড়াই, সবাই লাইক সাবস্ক্রাইব করুন।